Sonai দক্ষিণ মোহনপুর জিপির মধুরবন্দি গ্রামে জলে ডুবে মৃত ছয় পরিবারের সদস্যদের সাথে দেখা করে সান্ত্বনা ও সমবেদনা জ্ঞাপন করলেন আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা congress নেতা aminul haq laskar। শুক্রবার সাত সকালে নৌকা চেপে sonai প্রাক্তন বিধায়ক aminul haq laskar দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ড অর্থাৎ মধুরবন্দি গ্রামে পৌঁছে জলে ডুবে নিহত ছয় অভাগার পরিবার পরিজনের সাথে দেখা করেন। aminul haq laskar ওদের পরিবারের সদস্যদের কাছ থেকে গোটা ঘটনা বিস্তারিতভাবে শুনেন। ওই সময় aminul haq laskar নিহতদের পরিবারের সদস্যদের পাশে থেকে আগামীতে যাবতীয় সাহায্য ও সহযোগিতা করার আশ্বাস দেন। গত সোমবার অর্থাৎ তেসরা জুন যখন এই অভিশপ্ত ঘটনাটি ঘটেছিল, তখন congress নেতা aminul haq laskar খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন। শুক্রবার aminul haq laskarকে পাশে পেয়ে মধুরবন্দি গ্রামের গ্রামবাসীরা ওনাদের গ্রামের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। গ্রামের সমস্যা নিরসনে যাবতীয় সাহায্য ও সহযোগিতা করার আশ্বাস দিয়ে আসেন aminul haq laskar। এতে উপস্থিত ছিলেন Silchar জেলা congressের সহ সভাপতি খসরু আলম চৌধুরী, sonai শহরে congressের সম্পাদক সাহাদত হোসেন লস্কর, জেলা মাইনরিটি congressের সহ সভাপতি বাবুল আহমদ বড়ভূইয়া, সেবা দলের কর্তা জুবাইর আহমেদ লস্কর, দক্ষিণ সৈয়দপুর জিপির প্রাক্তন এপি সদস্য হীরামণি লস্কর, শিলডুবের বিশিষ্ট congress নেতা খায়রুল ইসলাম লস্কর, সিগনিরবন্ধ জিপির মণ্ডল congress সভাপতি নবাব হোসেন চৌধুরী, রূপাইবালি জিপির মণ্ডল congress সভাপতি হিলাল আহমদ লস্কর, রূপাইবালি জিপির প্রাক্তন জিপি সভাপতি হানিফ আলম লস্কর প্রমুখ। উল্লেখ্য, গত সোমবার মধুরবন্দি গ্রামে দুটো নৌকা ডুবে হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে। এতে ছয়জন নিহত হয়েছিলেন, চারজন প্রাণে বেঁচেছিলেন। Bureau report, daily Barak.